This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
আসানসোলের জামুরিয়ায় এক তৃণমূল নেতার দাদাগিরির ছবি, যেখানে দোকানদারকে সপাটে চড় মারল সেই তৃণমূল নেতা এবং এই সিসিটিভি ফুটেজে ধরা পড়ে তার সেই চড় মারার ছবি। এক দোকানদারকে সপাটে চড় মারে এক তৃণমূল নেতা, তৃণমূল নেতার দাদাগিরির ছবি ধরা পড়ে সিসিটিভি ক্যামেরায়। যদিও এই ঘটনাকে একেবারেই অস্বীকার করেছেন এই তৃণমূল নেতা সিদ্ধার্থ রানা। যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি, এবং সেখানকার দোকানদাররা কিন্তু রীতিমতো রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন এই ঘটনায়। তৃণমূল নেতার দাদাগিরির ছবি সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে এবং সেখানকার অন্যান্য স্থানীয় দোকানদাররা কিন্তু রীতিমতো রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান। পুলিশ এসে ঘটনাস্থলে কিন্তু পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে। যে ঘটনায় আমরা এই মুহূর্তে চোখ রেখেছি, তৃণমূল নেতার দাদাগিরির ছবি কিন্তু প্রকাশ্যে একেবারে সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে, দোকানদারকে সপাটে চড় মারছেন তৃণমূল এক নেতা সিদ্ধার্থ রানা। তৃণমূল নেতা, তার দাদাগিরির ছবি কিন্তু একেবারে পরিষ্কার সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে তার এই দাদাগিরির ছবি। দোকানদারকে সপাটে চড় মারছেন তিনি এবং এই ঘটনার প্রতিবাদ জানায় সেখানকার অন্যান্য দোকানদাররা। তারা কিন্তু রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন। পুলিশ এসে ঘটনা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। এই বিষয় নিয়ে আরো বিস্তারিতভাবে আমরা জানবো আমাদের প্রতিনিধি ছোটন সেনগুপ্তের সঙ্গে কথা বলে। ছোটন, ঠিক কি কারণে এই তৃণমূল নেতা দোকানদারকে সপাটে চড় মারলেন?
দেখো, এখনো কারণ স্পষ্ট নয়, তবে যেটা জানা গিয়েছে আজকে জামুরিয়া থানার যে খাসসেনা মোড়, সেখানে সিদ্ধার্থ রানা জামুরিয়া ব্লক 2 এর তৃণমূল সভাপতি সেখানে সবজি কিনতে গেছিলেন এবং সে একজন সবজি বিক্রেতা দোকানদারের সঙ্গে তার বচসা হয় এবং তারপরে দেখা যায় যে সিসিটিভি ফুটেজে এবং একটি ভাইরাল ভিডিও দেখা যায় যে তিনি ওই দোকানদারকে সপাটে চড় মারছেন এবং এই ভাইরাল হওয়ার পরে কিন্তু একেবারেই এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং সমস্ত দোকানদাররা একজোট হয়ে তারা জাতীয় সড়ক অবরোধ করে আর 14 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে তারা বিক্ষোভ দেখায় এবং খবর পেয়ে জামুরিয়া থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছায়। আর দোকানদারদের যেটা অভিযোগ দাবি যে অবিলম্বে ওই তৃণমূল নেতাকে ক্ষমা চাইতে হবে, এই দাবিতে তারা জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। তো 1 ঘন্টা ধরে অবরোধ চলে আর শেষে পুলিশের আশ্বাসে অবরোধ উঠে। আর যদিও জামুরিয়া 2 ব্লক তৃণমূল সভাপতি সিদ্ধার্থ রানা এই অভিযোগ অস্বীকার করেছেন। আর তিনি বলেছেন তিনি কাউকে মারধর করেননি, তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করা হচ্ছে। অর্থাৎ সিসিটিভি ফুটেজে কিন্তু একদিকে দেখা যাচ্ছে বা ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে যে সিদ্ধার্থ রানা তৃণমূল নেতা তিনি ওই দোকানদার বা সবজি বিক্রেতাকে তিনি মারধর করছেন এবং তারপরেও তিনি অস্বীকার করছেন। এই নিয়ে কিন্তু একেবারে ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। তবে এই মুহূর্তে এলাকা থমথমে রয়েছে, পুলিশ রয়েছে এবং পুলিশের আশ্বাসে কিন্তু 1 ঘন্টা পর অবরোধ উঠেছে এবং দোকানদাররা দাবি করেছেন অবিলম্বে ক্ষমা চাইতে হবে, এই দাবি করেছেন দোকানদাররা।
যান চলাচল স্বাভাবিক রয়েছে এখন?
দেখো, এক ঘন্টা পরে কিন্তু যান চলাচল স্বাভাবিক হয়। পুলিশের আশ্বাসে অবরোধ উঠে পুলিশ আশ্বাস দেয়, তারপরে কিন্তু যান চলাচল স্বাভাবিক রয়েছে 14 নম্বর জাতীয় সড়কে।
ধন্যবাদ ছোটন। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি ছোটন সেনগুপ্তের সঙ্গে। আমরা যে ছবি দেখলাম তৃণমূল নেতার দাদাগিরির ছবি সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে এবং সপাটে চড় মারছেন তৃণমূল নেতা এক দোকানদারকে, সেই ছবি কিন্তু একেবারে সিসিটিভি ক্যামেরায় প্রকাশ্যে আসে।
আমরা কিনে বেঁধে খাই, ঠিক আছে? ও এসে পরে আমাদের মাছ ছাপলি করে।
কে মেরেছে?
সেটা তো রানা।
কি ঘটনাটা কি আছে?
সিদ্ধার্থ রানা। হ্যাঁ, রানা সে রানা বলছে, খালি বলছে আমাদেরকে।
ঘটনাটা কি হয়েছে?
ও নেতা বটে, আমাদের মারা খেয়ে বটে। ও আমাদের মারলে কেন আমাদেরকে? আমরা গরিব, আমরা খেটে খাই, আমরা খেটে খাই। আমরা 10 কিলো মাছ বিকি, 10 কিলো আলু বিচি আমরা। আমাদেরকে মারছে কেন ও? এমনি মারছে, এমনি মারছে ও।
আপনার কি চাইছে এখন?
আমরা চাই ওকে পথে হাঁটাবো, ওর পথে হাঁটাবো ওকে।
আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন রাস্তাঘাটে কোথাও ফুটপাতে জ্যাম করা যাবে না, ফুটপাতে। সেরকম সেই মতে আমাদের কালকে আমাদের প্রশাসন মানে নিকেতন ফাঁড়ির ওসি আইসি সাহেবের আইসি এবং আমাদের যারা পঞ্চায়েত সদস্য প্রধান, আমিও পঞ্চায়েত কমিটির সহকারী সভাপতি, আমিও ছিলাম, সম্পূর্ণ ছিলাম না, কিছুক্ষণ ছিলাম। তারপরে আমরা বললাম যে ভাই তোমরা ফুটপাতে দোকানগুলো সরিয়ে নাও, কারণ এখানে লোকে যাওয়া আসা অসুবিধা হচ্ছে। কারণ চিচুড়িয়া মোড় আমাদের একটা বেশ ভালো মার্কেট, সেখানে ফুটপাতটা সরিয়ে নাও, এই কথাটা বলাই আমরা বলেছি, আর কিছু হয়নি। এইটাই ঘটনা। হ্যাঁ, আজকে এমন কিছু হয়নি। আজকে কেবল বলা হয়েছিল কেউ কেউ সরায়নি, তাদের সরাইতে বলা হয়েছিল, এইটাই ঘটনা।
না বললে মারপিট করলে আটকে পড়বে, এটা মিথ্যা অভিযোগ না।
মারামারি কারোর সঙ্গে হয়নি, মারামারি কারোর সঙ্গে আমার হয়নি।